হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ সৃষ্টি ষষ্ঠ অধ্যায়, নারদ মুনি এবং ব্যাসদেবের কথোপকথন, শ্লোক 26। নামান্যনন্তস্য হততপপটন গুজ্জানি ভদ্রাণি কৃতানি চ স্মরन् গাম পরিয়টমস্তুষ্টমনাগতস্প্রিয় কালম প্রতীক্ষণ বিমুদ বিমৎসরঃ। অনুবাদ। এইভাবে সব রকম সামাজিক লৌকিকতা উপেক্ষা করে আমি ভগবানের দিব্য নাম এবং মহিমা নিরন্তর কীর্তন করতে শুরু করি। ভগবানের অপ্রাকৃত লীলা এইভাবে কীর্তন এবং স্মরণ অত্যন্ত মঙ্গলজনক। এইভাবে ভগবানের মহিমা কীর্তন করতে করতে আমি সর্বতোভাবে তৃপ্ত হয়ে অত্যন্ত বিনীত এবং নির্মৎসর চিত্তে সমস্ত পৃথিবী পর্যটন করতে থাকি। শ্লোক 27। কৃষ্ণ মতে ব্রহ্ম ন আসক্তস্য আমল আত্মন কাল প্রাদুর্ভূতকালে তরিৎ সৌদামুনিয়তা। অনুবাদ। হে ব্রাহ্মণ ব্যাসদেব, আমি যখন শ্রীকৃষ্ণের চিন্তায় সম্পূর্ণরূপে মগ্ন হয়েছিলাম তখন আমার আর কোনো আসক্তি ছিল না। সব রকমের জড় কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে আমার মৃত্যু হয়েছিল, ঠিক যেভাবে তড়িৎ এবং আলোক যুগপৎভাবে দেখা যায়। শ্লোক 28। প্রজ্জমানে ময়িতাম শুদ্ধাম ভাগবতীম তনুম আরব্ধ কর্ম নির্বাণু নপতৎপাঞ্চ ভৌতিক। অনুবাদ। পরমেশ্বর ভগবানের সঙ্গে সঙ্গ করার উপযুক্ত একটি চিন্ময় শরীর লাভ করে আমি পঞ্চভৌতিক দেহটি ত্যাগ করি এবং তার ফলে আমার সমস্ত কর্মফল নিবৃত্ত হয়। শ্লোক 29। কল্পান্ত ইদমাদায় শয়ানে অম্বসুদন্নতঃ শিশ ঈশুরনু প্রাণম বিবিশে অন্তরহম বিভুহ। অনুবাদ। কল্পান্তে যখন পরমেশ্বর ভগবান নারায়ণ কারণ বাড়িতে শয়ন করলেন, ব্রহ্মা তখন সৃষ্টির সমস্ত উপাদানগুলি নিয়ে তার মধ্যে প্রবেশ করলেন এবং আমিও তখন তার নিঃশ্বাসের মাধ্যমে তার মধ্যে প্রবেশ করেছিলাম। শ্লোক 30। সহস্র যুগ পর্যন্তে উতায়েদম শ্রীশিক্ষতঃ মরীচি মিশ্রা ঋষয় প্রাণে ভূ অহম চ যজ্ঞিরে। অনুবাদ। 430 কোটি সৌরবৎসরের পর ব্রহ্মা যখন ভগবানের ইচ্ছা অনুসারে পুনরায় সৃষ্টি করার জন্য মরীচি, অঙ্গিরা, অত্রি আদি ঋষিদের তার দিব্য দেহ থেকে সৃষ্টি করেন, তখন তাদের সঙ্গে আমিও আবির্ভূত হয়েছিলাম। হরে কৃষ্ণ।